কোন অভ্যাসগুলো বাচ্চাকে বুদ্ধিমান এবং মেধাবী হতে সাহায্য করবে, এইটা কিন্তু আমাদের মনে রাখা লাগবে যে মেধাবী এবং বুদ্ধিমান হওয়া পারিপার্শ্বিকতা, নিজের পরিবার, তারপরে হচ্ছে আমাদের শিক্ষা, এগুলা অনেক কিছু নির্ভর করে। আমরা নিজের যেটা হচ্ছে দৈনন্দিন যেগুলো কাজ, সেই কাজগুলো বাচ্চাকে করতে দেওয়া, লেখাপড়ার দিকে হচ্ছে মনোযোগী করার জন্য তাকে প্রথম থেকেই দেওয়া, ডিজিটাল যে হচ্ছে স্ক্রিনগুলো আছে এই ডিজিটাল স্ক্রিনগুলো অ্যাভয়েড করা। ডিজিটাল স্ক্রিনে দেখবেন যে ম্যাক্সিমাম ল্যাঙ্গুয়েজ ডিফারেন্স হয়। আমরা বাংলা বলতেছি হচ্ছে হয়তো বাড়িতে, আর সে আবার শুনতেছে আর একটা, এখানে কিন্তু তার হচ্ছে বুদ্ধিমত্তা বা হচ্ছে কথা বলা এগুলা পিছিয়ে যায়। তাহলে প্রথম থেকেই কিন্তু তার হচ্ছে একটা দিকে পিছিয়ে গেল মানে তার বুদ্ধিমত্তা এবং অন্য কিন্তু অ্যাকোয়ার করতে দেরি হয়ে যাবে। কাজে প্রথম থেকেই আমি হচ্ছে সতর্ক হব যাতে ওইরকম কিছু না হয় এবং বাচ্চাকে যে বয়সে যেটা হচ্ছে প্রয়োজন সেই খেলনাগুলো দেওয়া এবং হচ্ছে বন্ধুদের সাথে খেলতে দেওয়া, পরিবারের একসঙ্গে থাকতে দেওয়া, খাওয়ার সময় একসঙ্গে নিয়ে খাওয়া, এই জিনিসগুলো কিন্তু হচ্ছে খুবই প্রয়োজন। এবং স্কুলের যখন সময় হবে তখন হচ্ছে স্কুলে নিয়ে যায়, স্কুলের বন্ধুদের সাথে দেওয়া, এবং যখন হচ্ছে বই পড়ার প্রয়োজন হবে, সময় আসবে, সেই সময় পড়াশোনা করতে দেওয়া এবং পড়াশোনার নির্দিষ্ট বয়স আমরা কিন্তু আগের থেকেই চিন্তাভাবনা করি যে আমাদের সব কিছুই দেখা যাবে যে 2-3 বছরের পরে মারা উদ্বিগ্ন হয়ে যায়, এরকম হওয়ার দরকার নেই। একটা বাচ্চা কিন্তু হচ্ছে সাধারণত প্রথম যে পড়াশোনা সেটা 4 বছরের পরে হওয়া উচিত। এর আগে শুধু খেলাধুলাই একটা স্কুলের অংশ হয়। অনেক আমাদের এখনও আমাদের দেশেও এরকম প্রি স্কুল আছে যেগুলোতে শুধু খেলাধুলাই করে, এগুলোও কিন্তু বুদ্ধিমত্তা বাড়ানোর একটা অংশ।